দেশের বৃহত্তম মেট্রো স্টেশনে এবার বিরাট সুবিধা, বিমানবন্দর মেট্রো চালু হচ্ছে। এবার এক টিকিটেই মেট্রো পথে যেমন বিমানবন্দরে পৌঁছে যাওয়া যাবে, ঠিক তেমনই বিমানবন্দর মেট্রো স্টেশন থেকে সহজেই শহরের নানা প্রান্তে চলে যাওয়া যাবে। সরাসরি বিমানবন্দর মেট্রো স্টেশন থেকে ইয়েলো ও অরেঞ্জ লাইন যুক্ত হচ্ছে। তবে অরেঞ্জ লাইনে এখনও মেট্রো পরিষেবা যুক্ত হয়নি, ফলে যাবতীয় যাতায়াত ইয়েলো লাইন দিয়েই করতে হবে। বিমানবন্দর থেকে মেট্রো চেপে চলে যেতে হবে নোয়াপাড়া। সেখান থেকে একদিকে নোয়াপাড়া মেট্রো স্টেশন, অন্যদিকে যাওয়া যাবে টালিগঞ্জ হয়ে কবি সুভাষ। এখন মনে প্রশ্ন একটাই, ভাড়া কত? কলকাতা নতুন রুটে সর্বনিম্ন ভাড়া পাঁচ টাকা, সর্বাধিক ভাড়া সত্তর টাকা। কলকাতা বিমানবন্দর থেকে যশোর রোড পাঁচ টাকা, বিমানবন্দর থেকে দমদম ক্যান্টনমেন্ট দশ টাকা, বিমানবন্দর থেকে নোয়াপাড়া কুড়ি টাকা। নোয়াপাড়া থেকে আবার ব্লু লাইনে সংযুক্ত হবে এই রুট। বিমানবন্দর থেকে দক্ষিণেশ্বর, বরাহনগর, দমদম ও বেলগাছিয়া পর্যন্ত ভাড়া তিরিশ টাকা। বিমানবন্দর থেকে শ্যামবাজার হয়ে সেন্ট্রাল পর্যন্ত ভাড়া পঁয়ত্রিশ টাকা। কোনো যাত্রী যদি বিমানবন্দর থেকে চাঁদনি চক বা এসপ্ল্যানেডে যান, তবে ভাড়া পড়বে চল্লিশ টাকা। মহানায়ক উত্তম কুমার পর্যন্ত ভাড়া চল্লিশ টাকাই থাকছে। নেতাজি কুঁদঘাট এলাকার জন্য বা কবি সুভাষ পর্যন্ত ভাড়া পড়বে পঁয়তাল্লিশ টাকা। বিমানবন্দর থেকে কবি সুভাষ হয়ে যদি কেউ রুবি অর্থাৎ হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত যেতে চান, তবে ভাড়া পড়বে পঁয়ষট্টি টাকা। আবার কোনো যাত্রী যদি হাওড়া পর্যন্ত যেতে চান, তবে পঞ্চাশ টাকা ভাড়া পড়বে। সেক্টর ফাইভ বা করুণাময়ী পর্যন্ত ভাড়া পড়বে সত্তর টাকা। যদিও বিমানবন্দর থেকে সেক্টর ফাইভের দূরত্ব কম, তবু তিনটি মেট্রো পথ ধরে যাত্রা হওয়ায় ভাড়া বেড়ে যাবে। নতুন এই দুটি মেট্রো পথ চালু হলে হাওড়া ও শিয়ালদহ স্টেশন সরাসরি সংযুক্ত হবে। পাশাপাশি দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশন নতুন করে পূর্ব রেলের একই নামে স্টেশনের সঙ্গেও যুক্ত হবে। ইস্ট ওয়েস্ট মেট্রো চালু হলে মাত্র এগারো মিনিটে হাওড়া থেকে শিয়ালদহ পৌঁছানো যাবে, যেখানে সড়ক পথে যানজটের কারণে প্রায় সময় লাগে এক ঘন্টা। Bureau report, Tribe T V Bangla.